বন্ধুরা, my experience channel আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। একটা অসাধারণ পরিবেশের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে এদিকে হুগলি স্টেশন। এখান থেকে 300 মিটার হবে হার্ডলি হুগলি স্টেশন। আর সামনে আমার অসাধারণ পরিবেশ দেখতেই পাচ্ছেন, সর্ষে ক্ষেত রয়েছে। আর এই সর্ষে ক্ষেতের যে ফুল ফুটে থাকা যে হলুদ যে একেবারে বিস্তীর্ণ অঞ্চল, এটা দেখতে সত্যিই খুব ভালো লাগছে। তাই এখানে দাঁড়িয়ে পড়েছি। আমি ভাবছি ওখানে যাওয়া যায় কি না, তো কিভাবে যাওয়া যায়, এখানে অনেক কাদা রয়েছে, তো কিভাবে যাওয়া যায় সেটাই ভাবছি। কাছাকাছি গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতে হবে। দেখছি কি উপায় বার করা যায়। ওই যে সর্ষে ক্ষেত, ওখানে গিয়ে আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিও দেখাতে। চলুন একবার ট্রাই করা যাক। বন্ধুরা, কাছাকাছি চলে এসেছি। আমি ওই রাস্তা দিয়েই আসলাম, এসে এইখান থেকে ঢুকলাম। ঢুকে এবারে কিভাবে যাচ্ছি দেখুন। আমার তো পাঁচিলের ওপর দিয়ে হাঁটার অভ্যেস আছে, সেই ছোটোবেলার অভ্যেস আবার একবার কাজে লাগাই। দেখুন, এখান থেকে গিয়ে আমি ওই সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকবো। দেখুন, চলে এসেছি একদম সর্ষে ক্ষেতের মধ্যে। দেখুন কেমন লাগছে, অসাধারণ। এই সুন্দর দৃশ্য আমি এখানে না দাঁড়িয়ে আর পারলামই না। দেখুন, আর এই ভিডিওটা 4K-তে শ্যুট হচ্ছে, অতএব কেমন ভিডিওটা হচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, হাওয়া দিচ্ছে আর গাছগুলো ধীরে ধীরে নড়ছে, এক অসাধারণ দৃশ্য। আর এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে, মানে কি বলবো, সত্যি একটা অসাধারণ, মানে এই ফুলের গন্ধও রয়েছে। আমি আপনাদের একটুখানি দেখাই ভালো করে। দেখুন, বিশাল এরিয়া নিয়ে সর্ষে ক্ষেত।
আর আজকে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে হঠাৎই মনে হলো যে এই সময়টা সচরাচর ঘর থেকে বেরোনো হয় না, হয় ভিডিও কম্পিউটারে বসে থাকি ভিডিও বানাই, অথবা মানে অন্য কোনো কাজ করি, বা হয়তো কোনো সময় একটু বিশ্রাম করি, শুয়ে পড়ি। তো ভাবলাম না, আজকে একটু ঠিক এই সময় বাইরে বেরোবো এবং সেই দৃশ্য আপনাদের দেখাবো আমার এই অঞ্চলের। আমি এখন হুগলি স্টেশনের খুব কাছেই আছি, এটা হুগলি জেলা, একদম হুগলি স্টেশন। হুগলি স্টেশন থেকে আমি এখন হার্ডলি 300 মিটার দূরে আছি। আর সূর্য অনেকটা ম্লান হয়ে এসেছে, রক্তিম আভা চারিদিকে ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। আর আমি এখন আপনাদেরকে একটুখানি আমাদের এখানকার যে গ্রাম্য পরিবেশ, সেই পরিবেশ দেখাতে দেখাতে এগিয়ে যাব। তারপরে যতদূর যা হয় তা আপনারাও দেখতে পাবেন। আর আমি এখানে সর্ষে ক্ষেত দেখে স্থির থাকতে পারলাম না, দাঁড়িয়ে পড়েছি। আর এই ভিডিও তো এই কারণে। তো চলুন আবার এগিয়ে যাই। এখন আমি এই ক্যামেরা আমার হেলমেটে লাগাবো, তারপর আপনাদের সঙ্গে আলাপ করতে করতে এগিয়ে যাব। আমবাগানের মধ্যে দিয়ে আরও যা যা দৃশ্য দেখতে পাই সবই আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা এগিয়ে যাই। আর আমি এখানে দাঁড়িয়ে আছি তো এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে না, সর্ষে ফুলের যে এরকম মানে এত সুন্দর গন্ধ হয়, এটা আমি আগে আমার জানা ছিল না। সত্যি একটা অসাধারণ সেন্ট আসছে, সত্যিই তাই। চলুন বন্ধুরা এখন আবার এগিয়ে যাই সেই একই পথে। আমার বাইক ওইখানে রাখা রয়েছে। চলুন, আমি এখন মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই মাটির মধ্যে না জল থাকে, অনেক সময় বোঝা যায় না, কাদা থাকে। যাই হোক, এখন মোটামুটি শুকিয়ে গেছে দেখছি। তো আমি আমার বাইকের কাছে যাচ্ছি, আর সামনেই অ্যাকোয়া মেরিনা। আমি একদম অ্যাকোয়া মেরিনার জাস্ট উল্টো দিকে দাঁড়িয়ে আছি। অ্যাকোয়া মেরিনা যে ওয়াটার পার্ক, এই যে অ্যাকোয়া মেরিনা সামনেই, এই যে দেখতে পাচ্ছেন। চলুন আমি হেলমেটে ক্যামেরা এখন লাগিয়ে নিচ্ছি, আর আমার সঙ্গে সঙ্গে আপনারাও চলুন, আমরা এখন একটু গ্রাম্য পরিবেশে ঘুরে বেড়াই। চলুন, আমি এখন এগিয়ে চলেছি একেবারে অ্যাকোয়া মেরিনার পাশ থেকে। এই হলো ওয়াটার পার্ক, একদম হুগলি স্টেশনের কাছাকাছি, মানে হুগলি স্টেশন থেকে 500 মিটারের মধ্যে এই অ্যাকোয়া মেরিনা ওয়াটার পার্ক। এখানেও আমি একদিন এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে।
এই রাস্তাটা পুরো ঢালাই হয়ে গেছে। এটা আগে পিচ ঢালা ছিল, সেটা পুরো ঢালাই হয়ে গেছে দেখছি। আর এই সব আম গাছ, পুরো আম বাগান শুরু হয়ে গেল। এই রাস্তাটা সোজা এখান থেকে আঁকা বাঁকা পথে চলতে চলতে দিল্লি রোডে গিয়ে মিশেছে। তো আমরা দিল্লি রোড অবধি যাব না। তো এই রাস্তায় বহুদিন পরে আসলাম। পুরো রাস্তাটা দেখুন পুরো ঢালাই হয়ে গেছে। আর এখন শীতের সবে শেষ হচ্ছে শীত, তাই বৃষ্টি অনেক দিনই হয়নি, গাছপালায় সব ধুলোয় ভরে গেছে। সেই বৃষ্টি ভেজা যে গাছপালা, তার যে সবুজ রং, সেটা যেন ম্লান হয়ে এসেছে। সামনে একটা কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ। প্রচুর ছাত্রছাত্রী এই কলেজে পড়ে, তাদেরই ছুটি হয়েছে, সব ফিরে যাচ্ছে বাড়ির পথে। বর্ষার সময় এই রাস্তা দিয়ে আসলে সবুজ দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়, মনে হচ্ছে আর যেতে পারবো না। বন্ধুরা, রাস্তা তো বন্ধ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই রাস্তাটা কত দূর গেছে একটু দেখে নি চলুন। এই রাস্তা দিয়েও যাওয়া যেতে পারে হয়তো। আজকে যে ভিডিও আমি বানাচ্ছি এটা মানে কেমন হবে সেটা আপনারাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই রাস্তায় আমি কোনোদিনই ঢুকিনি, আজকে এই রাস্তা বন্ধ দেখে ঢুকলাম। আর জানি না আদৌ এই রাস্তা দিয়ে আমি কোথাও পৌঁছাতে পারবো কিনা। আমার ধারণা এই দিক দিয়ে হয়তো যাওয়া যাবে। আচ্ছা, এই রাস্তাটা দিয়ে ওঠা যাবে মেন রাস্তা?
ওটা যাবে আর কাল ওটা যাবে না।
হ্যাঁ,
এখন ওটা যাবে, কাল হবে না।
ও না, এটা দিয়ে উঠে দিল্লি রোডের দিকে যাওয়া যাবে?
ওটা যাবে। হ্যাঁ, এখন যাওয়া যাবে, এখন যান।
আচ্ছা ঠিক আছে, চলুন, এটা একটা অ্যাডভেঞ্চার।
মানে রাস্তাটা ওখানে কেন যে বন্ধ করে রেখেছে সেটাই বুঝতে পারছি না। এই ভিডিওটা সত্যি অন্যরকমই হতে চলেছে। আবার মনে হয় রাস্তাটা পেলাম নাকি না এখনো? হ্যাঁ, এই রাস্তাটাই। আমি জানি না শেষ পর্যন্ত যাওয়া যাবে কি না। রাস্তাটা কাজ হচ্ছে, সেই কারণেই বন্ধ করে রেখেছে এইভাবে। এইখানে দেখুন, এটা একটা চৌরাস্তার মোড়। আমি এখন ভাবছি কোনটা দিয়ে যাব। এইটা দিয়ে গেলে আমি, চলুন এটা দিয়েই যাই। এইটা দিয়ে ঢুকলাম মানে আমি ব্যান্ডেলের দিকে চলে যাচ্ছি এখন আবার। আর আপনারা একটু দুধারে পথের দৃশ্যটা একবার দেখে নিন। দেখুন কি অসাধারণ এখানকার পরিবেশ। আর এইটা হলো সরস্বতী নদী, দেখে বুঝতে পারছেন একেবারে মজে গেছে। দেখুন বন্ধুরা, কি অসাধারণ পরিবেশ। এরকমই কিছু দেখানোর জন্যই আমি আজকে এই সময় বেরিয়েছি। চলুন নতুন কিছু দেখা যায় কিনা দেখি। এখানে আম গাছ, লিচু গাছে ভর্তি, শুধু বাগান। দেখুন ঝড়ু ঠাকুরের শ্রীপাঠ, ভোদো, পোস্ট নলডাঙ্গা, জেলা হুগলি। এইখানে চলুন তো একবার দেখি।
এখানে কি আছে? বাহ, দেখুন বন্ধুরা, কি অসাধারণ একটা জায়গায় চলে এসেছি। আমি এখানকার অধিবাসী, আমি জানতাম না, কোনোদিন আসিও নি। চলুন জায়গাটা ভালোভাবে একটু দেখি। চারিদিকে কাঠবিড়ালি, উফ কি পরিবেশ। ক্যামেরাটা হেলমেট থেকে খুলি। বন্ধুরা, এখানকার পরিবেশটা একবার দেখুন, কি অসাধারণ পরিবেশ। তারপরে আমি ভেতরে যাচ্ছি, মন্দিরের ভেতরে যাচ্ছি। শ্রী শ্রী রাধারমন গোপাল। চলুন ভেতরে যাচ্ছি। তার আগে বাইরের দৃশ্যটা একটু আমরা দেখে নিলাম। চলুন ভেতরে যাই। এখানকার এই মন্দির সম্বন্ধে আমরা একটু জানি যতটা সম্ভব। শ্রীল ঝড়ু ঠাকুর সেবিত শ্রী রাধা মদন গোপাল রাধারমন। চলুন দেখে যাই রাধা কৃষ্ণের মন্দির, ঝড়ু ঠাকুরের শ্রীপট। এখানে কিছু জানা যেতে পারে। সুরেন্দ্রনাথ দাসের স্মৃতির উদ্দেশ্যে তার পত্নী শ্রীমতী শঙ্করীবালা দাস এই মন্দির নির্মাণ কল্পে ৫,০০০ টাকা দান করিলেন। বোধ নলডাঙ্গা, ২৮/১২/২০০৪।
থাকে। পাঠে বারবার গীতা পাঠ করিয়া তাহাতে প্রাপ্ত হন। মরণ যে ব্যক্তি গীতা পাঠ নাম উচ্চারণ করিয়া পরম ভক্তি লাভ করিয়া থাকে। গীতার অর্থ শ্রবণে অনুরক্ত ব্যক্তি মহাপাপী হইল বিষ্ণু লোক গমন করিয়া সুখের সহিত আনন্দে বাস করে।
পদপ্রাপ্ত হন। জনক প্রভৃতি বহু নীতিটি গীতাকে অবলম্বন করিয়া ইহলোকে পাপমুক্ত বলিয়া খ্যাত এবং নিরাপদ হইয়া গীতা পাঠ করিয়া সন্ন্যাস তাহার পাঠ করিয়া হয় এবং এই পাঠ ব্রহ্মাস্ত্র বলিয়া গৃহীত হয়।
যাক, চলতে চলতে রাধা কৃষ্ণের দর্শনও লাভ হয়ে গেল। আচ্ছা, আপনি এখানে পুজো করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটা কতদিন ধরে এখানে রয়েছে?
এটা আমার 600 বছর। চৈতন্য মহাপ্রভু যত বয়স তার চেয়ে বেশি। চৈতন্য মহাপ্রভু এখানে আসতেন, এখানে পাঠ করতেন।
আচ্ছা
পাটবাড়ি, এটা চৈতন্য পরিকর পাটবাড়ি এটা।
আচ্ছা,
হ্যাঁ, আজ 600 বছরের
600 বছরের পুরনো। চৈতন্য মহাপ্রভু এখানে এসেছেন?
পুরনো মন্দির। এসেছেন, এখনও বোর্ড আছে। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু এখানে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই মন্দির তৈরি করেছে ঝড়ু ভুইমালি, ওকে ঝড়ু গোসাই, ঝড়ু গোসাই সবাই বলা হয়।
আচ্ছা, ওই জন্য ঝড়ু ঠাকুরের শ্রীপাঠ লেখা রয়েছে।
হ্যাঁ, শ্রীপাঠ লেখা আছে, আর ওনার সমাধি আছে পিছনে।
আচ্ছা আচ্ছা, কোথায় চলুন একটু দেখে আসি।
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম শম্ভুনাথ পাকড়ে।
শম্ভুনাথ?
শম্ভুনাথ পাকড়ে।
শম্ভুনাথ পাকড়ে।
হ্যাঁ, ওই সমাধি আছে ওখানে, ওনার সমাধি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 600 বছরের পুরনো?
হ্যাঁ, এ তো চৈতন্য চরিতামৃতে লেখাই আছে, এর ঘটনা কোনো মিথ্যে নয়, এক চুল মিথ্যে নয়।
না না, সে কেন মিথ্যে থাকবে?
হ্যাঁ, চৈতন্য চরিত যারা ঘাটে ষড়শ, তাও বলে দিচ্ছি, ষড়শ অধ্যায়ে সব ঘটনাই মন্দিরে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোথায় কিনা, এমনকি কেষ্টপুরে রঘুনাথ দাস গোস্বামী যে মন্দির আছে, ওই রঘুনাথ মাছের মেলা হয় কেষ্টপুর।
হুম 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 হুম, যেখানে মাছের মেলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রঘুনাথ দাস গোস্বামীর কাকা, রঘুনাথ দাস গোস্বামীর কাকা এই মন্দিরে আসতেন এই ঝড়ু গোসাইয়ের উচ্ছিষ্ট প্রসাদ সেবা করার জন্যে।
হুম হুম,
হ্যাঁ, কিন্তু ঝড়ু গোসাই জাতিতে হচ্ছে ভুইমালি, শিউল বেল্টের লোক।
আচ্ছা, হুম হুম
ওই জন্য উনি জানে কালিদাস হচ্ছে গোস্বামী পরিবার ব্রাহ্মণ, বলে আমি জেনে শুনে কি করে ব্রাহ্মণকে আমার উচ্ছিষ্ট প্রসাদটা দেব?
হুম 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 হুম
উচ্ছিষ্ট প্রসাদ দেওয়া যায় না জেনে শুনে। আপনি নিয়ে আসুন, আমি আসুন, আমি সব এখানে দিচ্ছি, চাল ডাল তরি তরকারি দিচ্ছি, রন্ধন হোক, ভগবানের সেবা দেওয়া হবে, আমাদেরও সেবা হবে, ভগবানের সেবা আমাদের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
উনি সেটা মোটাপুত নন। উনি একদিন কি করেছে, ওনার তো আম বাগান প্রচুর, তা উনি আম এনেছে।
আচ্ছা, হুম হুম
সেই আম নিয়ে এসে ঝড়ু গোসাইয়ের এখানে দেওয়া হয়েছে। যখন আম নিয়ে এলেন কালিদাস, তখন ঝড়ু ছিলেন না, উনি ওনার কাজে গেছে। তখন যারা ছিল তারা বলল তাহলে থাক, ভগবানের সেবা দেওয়া হবে। এইবার ঝড়ু এসেছে দুপুরে, দুপুরে 12টার সময় ভগবানের সেবা দেওয়া হয়। ভগবান তো আম কে এনেছে? কালিদাস এনেছে। কালিদাস আম এনে এখানে মানে মন্দিরে দিয়ে উনি লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। তখন বললো আম কে এনেছে? কালিদাস। তাহলে ভালোই হয়েছে, তাহলে কালিদাস ভগবানের সেবা দেওয়া হোক। ভগবানের সেবা দেওয়া হয়েছে, আম গেছে খেয়ে সবাই সেবা করেছে, করে ওই উচ্ছিষ্ট আম খেলে আমের আঁটি চকলা সব চুষে খায়, খেয়ে তখন এখান থেকে নিয়ে গিয়ে ওই ঠাকুরের পুকুর, ওই সান বাঁধানো ঘাট, মানে ভগ্ন অবস্থা, মেরামত করা হয়নি, এখানে খুবই লোক সম্মত তো কম। আর ওপাশে সরস্বতী নদী, ওটাও সান বাঁধানো ঘাট আছে, এইরকমই অবস্থা। তখন ওই করলো কি, ঝড়ু গিয়ে ওই আমের আঁটি চকলা ওই সব ওখানে ফেলে দিয়ে এখানে হাত পা ধুয়ে উপরে উঠে আসছে। তখন ওই কালিদাস করলো কি, উনি লুকিয়ে লুকিয়ে দেখছিলেন, যে দেখলো এবার তো আমের আঁটি চকলা সব ফেলে দিয়েছে, উনিও উঠে চলে এলো। তখন বৈষ্ণবদের যেটা সেবা, ঝড়ু গোসাই চলে এলো, ভিজে পায়ে সানে পা দিলে একটা জলের ছাপ পড়বে, সেই জলের ছাপ চন্নমেতর খেয়ে তখন ওই আমের আঁটি চকলা চুষে চুষে তখন খেতে ওনার মনোবাসনা পূর্ণ হলো, হরি বল হরি বল করে নাচতে আরম্ভ করে দিল।
আচ্ছা,
কালিদাস।
কালিদাস, কালিদাস দা কে? কালিদাস,
কালিদাস হচ্ছে ওই যে রঘুনাথ দাস গোস্বামী, স্বামীর খুড়ো।
রঘুনাথ দাস গোস্বামী, আচ্ছা,
বইতে এটাই লেখা, চৈতন্য চরিতামৃতে লেখা আছে খুড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দিয়ে আছে, আর ওনার সমাধি আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, এই ঝড়ু, মানে ঝড়ু ভুইমালি যিনি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি এই নদীপথেই এসেছে। নদীপথে এসে 600 বছর আগে তো এসব নির্জন জায়গা, আর সাধু সঙ্গরা যারা, তারা সব সময় নির্জন জায়গা চায়, যে এক মনে এক দৃষ্টিতে সাধন।
আচ্ছা, এইটা কি কোনো পুকুর? এটা এখানে মন্দিরের পুকুর।
মন্দিরের পুকুর। হ্যাঁ।
আচ্ছা, ওই যে মানে পাড় বাঁধানো রয়েছে, স্নানঘাট ছিল, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, করা হচ্ছে না।
বারবার ওটা স্নানঘাট এখন ভগ্ন অবস্থা। তো অর্থের সমাতে ওগুলো মেরামত
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নদী, পুকুরের ওপারেই ওই যে নদী, সরস্বতী, যেটাকে
নদী সরস্বতী নদী, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু দেখে যাচ্ছি। আর এইটা হচ্ছে সমাধি না?
হ্যাঁ, এটা সমাধি।
এগুলো একটু দেখে নি বন্ধুরা। তাহলে শুনে নিলেন একটা অজানা, মানে অনেকেই জানেন না, অথচ এটা একটা ইতিহাস, তো তারই সেই জায়গায় আমি চলে এসেছি। এখানে ভেতরে
টর্চ লাইটটা নিয়ে এলে ভালো হতো, ভেতর অন্ধকার।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে।
এইখানে সমাধি দিয়ে আছে। আগেকার দিনে তো চুন সুরকি পেটায় ছাদ এইসব ছিল।
হুম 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 হুম
এইসব মন্দির সংস্কার করা হয়েছে 2000 সালে।
হুম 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 হুম।
2000 সালে বৃন্দাবন থেকে নিয়ে শ্যাম সুন্দর বাবাজি মশাই এই মন্দিরে আসেন।
আচ্ছা।
এসে ওনার খুব কষ্ট লাগলো। আগেকার দিনে তো সেই নুড়ি ইটের ঘর বাড়ি আর চুন সুরকি পেটাই ছাদ, তাই এবার সেই আর সেই কাঠের কড়ি কাঠ বড় গা, এসব ফেটে গিয়ে এরকম দেয়াল গইরে জল পড়তো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওনারা যখন দেখে ওনার খুব কষ্ট হলো যে ভগবান, আমরা তো সব যে যার ঘরে ভালো ঘরে আছি, আর ভগবানের ঘরে জল পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন উনি এটা তো আমাদের গ্রামের কমিটি, এটা কোনো বাইরের সংস্থাকে আমাদের দেওয়া নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ
তাই বা এই কমিটিতে সব পাড়ার লোকদের সব তখন ডাকলো, সব ডাকা হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ডেকে এখানে যিনি সেবায়িত ছিলেন তাই সে বললো, এখানে তাহলে সব পাড়ার লোকদের একটু ডাকতে বলুন।
হ্যাঁ।
ডাকলো, ডাকার পর সবাই এলো, এসে ওনার সাথে সব ওই শ্যামসুন্দর বাবাজি মশাইয়ের সঙ্গে কথাবার্তা হলো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কথা বললো এটাকে মেরামত করার ব্যবস্থা করুন, এটা আগে সমাধিটা করুন, তারপর মন্দির করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন বললো সমাধি করতে গেলে, এসব তো করতে গেলে তাহলে অর্থের সামর্থ্য, আর পাকা কাজ করতে গেলে চারটে জিনিস চাই, ইট, বালি, সিমেন্ট, লেবার খরচা, ব্যাস চারটে কাজ হয়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তা বললো আপনি হাত দিন, জোর করে উনি ওনার কথা মতো জোর করে বলাতে এসব কাজ বলে আগে সমাধিটা হাত দিন, সমাধিটা পরিষ্কার করুন, ভেতরে দেখবেন একটা কোনো জিনিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হুম
জিনিসটা কি, ওই যে সমাধিটা দিয়েছে, এটা এনে লাইট থাকলে, তোমাদের কাছে কারো কাছে কি মোবাইল আছে?
হুম। হ্যাঁ, কি আছে এখানে?
ওই যে সমাধিটা, ওই যে একটা জিনিস পাওয়া যাবে বলেছে, ওইটা দেখাতাম।
হ্যাঁ। আচ্ছা।
ওই সেই চুন সুরকি পেটাই যে
হুম।
ওই যে নিচে ওই দেখছো একটা ছাদ মতন, ওই চুন সুরকি পেটায়ে মানে সমাধি দিলে যে একটা মেজে দেয় না, এখন যেমন মুসলমানদের দিয়ে মেজে দিচ্ছে বালি সিমেন্ট, ওই সে তখনও সে ওই বালি সিমেন্ট দিয়ে মেজে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
যে ওইটা ঠিক উনি বলে দিল যে পাওয়া যাবে।
হ্যাঁ
ওইটা পাওয়া গেলে তখন আমাদের জানাবেন।
হ্যাঁ
বৃন্দাবন তো এখন সেই 2000 সালের ঘটনা, আর এখন তো এই এত মোবাইল না যে টিপলি রিং হবে, তখন বললো জানাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তখন সেই হ্যান্ড্রয়েড মোবাইল ছিল, তখন ল্যান্ড মোবাইল, তখন ফোন করা হলো, বলল ঠিক আছে আমরা এক সপ্তাহের মধ্যে আমরা আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
ওনার এক সপ্তাহ নয়, 10-12 দিন বাদে উনি এলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার সব আর সঙ্গে সঙ্গে এলেন, এসে দেখলো, এই অবস্থা, বললো ও নিচে আর যাওয়ার দরকার নেই।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
এইবার সাইডে সব কাজকর্ম, এই সাইডে এইরকম করে দিয়ে এইখানে সাধন ভোজন করতেন, একটা জায়গা করে দেওয়া হলে এখানে সাধনা ভোজনা করতেন, করে ওই রকম এই দরজাতে এইখানেই থাকতো।
হুম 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 হুম,
আর এইখানেই সমাধান। আমার বাড়ি এখানে, আমাদের জন্ম এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই
আমরা ছোটবেলায় যখন এই মাঠে খেলা করতে আসতাম, এখানে সেই নুড়ি ইটে সে বন জঙ্গলে একদম ঢিবি হয়ে লতা পাতা, এখানে ভয়ে আমরা আসতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ আমরা এখানে ছোট থেকেই আমরা এখানে মানুষ, এখানেই আছি।
আচ্ছা
হ্যাঁ, অথচ ওই দু কাঠা জমির জন্যও আমাদের ঘর বাড়ি না, একদম মানে পৈতৃক সম্পত্তি যাকে বলে।
আচ্ছা,
সেই দাদুর আমলেরও এখনো নুড়ি ইটের ঘর আমাদের।
হ্যাঁ। যাই হোক বন্ধুরা, ইনি হলেন সেবাইত, পুজো দেন। তো উনি এগিয়ে আসলেন এবং দু চার কথা বললেন, আমরা সবই শুনলাম, জানলাম। আর শ্রীচৈতন্য মহাপ্রভু এইখানে এসেছেন এটা শুনেই আমার মনে হলো বাহ, এ তো জানা ছিল না। আর এই হলো সরস্বতী নদী, আমি একদম নদীর সামনে চলে আসলাম, দেখুন। আর এখানে পুরোপুরি বাগান, একদম পুরোপুরি বাগান। আর এই পেঁপে গাছ ওপারে, সরস্বতী নদী পুরো কচুরিপানায় ভরে গেছে। আর এই হলো সেই পবিত্র পুকুর। তাহলে বন্ধুরা, আমিও কিন্তু কোনো চিন্তাভাবনা না করেই চলে এসেছি এখানে। আর আজকে ভাবছিলাম একটু রাধাকৃষ্ণের দর্শন হলে ভালো হতো। আমার যাওয়ার কথা ছিল একটা অন্য মন্দিরে, তা বাইদি বাই আমার রাধাকৃষ্ণের দর্শন হয়ে গেল, এটাই আমার অদ্ভুত লাগছে। আর এরকম একটা জায়গা মানে একদম সকলের অগোচরে পড়ে আছে। এই জায়গাটা হলো হুগলি জেলার ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত, মানে দক্ষিণ নলডাঙ্গার মধ্যে পড়ছে। ভোদো বলে জায়গা আছে, ভোদো, ভোদো দোলবাড়ি এটা।
গ্রাম ভোদো দোলবাড়ি, দোলবাড়ি বলে পরিচিত। পঞ্চম দোলে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছেন বলে এখানে ব্যান্ডেল স্টেশন বা হুগলি স্টেশন, আদি সপ্তাহ স্টেশন, ভোদো দোলবাড়ি বলে অটো টোটো রিক্সাওয়ালা সব চোখ বুজে এখানে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, বলছি এখানে উৎসব কবে হয়?
পঞ্চম দোলে হয় এবছরে 19শে মার্চ, 5ই চৈত্র।
হ্যাঁ, 19শে মার্চ, 5ই চৈত্র হবে,
হ্যাঁ হ্যাঁ, বাংলা 5ই চৈত্র, হ্যাঁ মার্চ।
বাংলা 5ই চৈত্র, 19শে মার্চ। তাহলে বন্ধুরা, আমি সেই দিন আসার চেষ্টা করব, সেদিনও ভিডিও বানাবো। আর আমি জানতাম না বন্ধুরা, এত কাছে থাকি, তা আপনাদেরও জানালাম, সঙ্গে আমিও জানলাম। আর এনার কাছ থেকে অনেক ইতিহাসই জানলাম। আচ্ছা চলি তাহলে, আপনার নামটা একবার বলে দিন।
হ্যাঁ, শম্ভুনাথ পাকড়ে এই গ্রামে এই মন্দিরে সেবাইত বলি।
শম্ভুনাথ পাকড়ে। হ্যাঁ, মন্দিরের সেবাইত, ঠিক আছে। আর এটা হচ্ছে ভোদর দোলবাড়ি,
হ্যাঁ, ভোদো দোলবাড়ি বলে পরিচিত,
ব্যাস ভোদো দোলবাড়ি বলেই এটা পরিচিত।
বললে সব একদম ব্যান্ডেল স্টেশন বা হুগলি স্টেশন সব নিয়ে চলে আসবে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
তোমরা এগুলো সব টেনে করে দে, কাজ অনেক বলে গেছে, অনেক কাজ আছে, হবে।
যাই হোক বন্ধুরা, তাহলে আমার আজকের কন্টেন্ট হয়ে গেল। আর এত সুন্দর একটা জায়গায় এসে এই ভিডিওটা শেষ করতে পারবো বুঝতে পারিনি। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করব না। এখানে আমাদের অনেকটাই আমরা সময় কাটালাম, আর এখানকার মনোমুগ্ধকর পরিবেশ দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। তাই সন্ধে প্রায় হয়ে আসছে, সূর্য অস্ত চলে গেছে, আর আমি এই সুন্দর জায়গার সাক্ষী হয়ে রয়েছি। সেই ব্যান্ডেলের দক্ষিণ নলডাঙ্গার ভোদো বলে যে জায়গা, সেখানে দোলবাড়িতে এসে আমি সত্যি নিজেকে ভাগ্যবান মনে করছি। আর বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।